ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina ও তার পরিবারের নামে থাকা আটশো আটটি প্রতিষ্ঠান ও স্থাপনার নাম পরিবর্তন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের ভাষ্যমতে, SheikhHasina ও তার পরিবারের নামে নামকরণ হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠান রাজনৈতিক উদ্দেশ্যমূলক ছিল। এখন এসব প্রতিষ্ঠানকে নিরপেক্ষ ও প্রাতিষ্ঠানিক চেতনায় ফিরিয়ে আনাই উদ্দেশ্য। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। তালিকাভুক্ত এসব প্রতিষ্ঠানের নাম বদলের পাশাপাশি আরও একশো উনষাটটি নাম পরিবর্তনের প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানানো হয়েছে। তালিকা অনুযায়ী সবচেয়ে বেশি নাম পরিবর্তন করা হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন। সেখানে দুইশো পাঁচটি প্রতিষ্ঠান ও স্থাপনার নাম বদলানো হয়েছে। এরপরেই আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, যেখানে একশো একাশিটি প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হয়েছে। আরও একশো চৌত্রিশটি নাম বদলের প্রক্রিয়া চলছে। আর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনেও চৌরাশিটি প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হয়েছে। নাম পরিবর্তনের এই পদক্ষেপ ক্ষমতাচ্যুত সরকারের রাজনৈতিক উত্তরাধিকারকে সরিয়ে দেওয়ার এক প্রয়াস বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে এর দীর্ঘমেয়াদী প্রভাব ও নির্ভর করবে নতুন নামকরণ ও জনগ্রহণযোগ্যতার উপর। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।